নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনার বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, দক্ষিণবঙ্গ জুড়ে এখন প্রায় নিম্নচাপের মতন অবস্থা, অর্থাৎ বৃষ্টি একেবারেই থামছে না। তার সাথে সাথে মুষলধারায় বৃষ্টির সাথে সাথে কিন্তু আমাদের গাছগুলো যেমন ভালো আছে, ভালো থাকছে, বা তার সাথে সাথে কি কি সতর্কতা আমাদের গ্রহণ করতে হবে আজকে সেটাই কিন্তু আমরা বলবো, আবার আলোচনা থাকছে আজকের ভিডিওটিতে। অবিরাম ধারায় বৃষ্টি কিন্তু চলছে বন্ধুরা। তো বৃষ্টির মধ্যে আমাদের যে সতর্কতাগুলো নিতে হবে সেগুলো দেখতে হবে যে টবের মাটিতে যে জলগুলো দাঁড়াচ্ছে, কারণ কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাওয়ার যে সুযোগ সেটা কিন্তু পেয়ে উঠছে না, বা বৃষ্টির জন্য যে জমা জল সেটা ড্রেনেজ হোল দিয়ে বেরোচ্ছে ঠিকই, কিন্তু যেহেতু কন্টিনিউ এই বৃষ্টি হয়ে যাচ্ছে সেই জন্য জল তো থেকেই যাচ্ছে। আমাদের এক একটু কষ্ট করতে হবে, গিয়ে গাছগুলোর যে টবের যে জমা জল আছে জমছে সেগুলো মাঝে মাঝে ছাতা নিয়ে মাথায় দিয়ে গিয়ে সেই জলগুলোকে ফেলে দিতে হবে। এটা সবার প্রথম কাজ, যতটা পারা যায় জলগুলোকে ফেলে দিতে হবে আমাদের। আর এই বৃষ্টি কিন্তু চলবে এখন বন্ধুরা, তো সেই জন্য আপনারা দেখে নেবেন আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট সেই অনুযায়ী কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে প্রত্যেকের গাছগুলোকে ভালো রাখতে গেলে। তো কারণ জল যদি জমে তাহলে কিন্তু গাছে রুট রট হয়ে যাওয়ার, মানে শিকড় মানে পচে যাওয়ার সম্ভাবনা একটা থেকে থাকে। তো এই ক্ষেত্রে সবার প্রথম যে কাজটা করতে হবে আমাদের, বলেই দিলাম, মাঝে মাঝে ড্রেনেজ হোলগুলো একটু কাঠি দিয়ে খুঁচিয়ে দেবেন, তাতে কিন্তু জমা জল বেরিয়ে যাবে। আর অতিরিক্ত জল জমলে সেটাকে ফেলে দিন। টবগুলোকে একটু আড়াআড়ি করে রাখুন, তলায় ইট বা কিছু সাপোর্ট দিয়ে, যাতে জলটা না জমতে পারে বা দাঁড়াতে পারে, এটাও করতে পারেন। আর না হলে আর একটা জিনিসও করতে পারেন, কোনো প্লাস্টিক যদি থাকে টবের মানে গাছের গোড়ার সাথে বেঁধে দিন, তাতে কিন্তু ডিরেক্ট জল গিয়ে বেশিভাবে জমবে না টবের মাটিতে। তো এছাড়া যেটা করতে হবে এবারে বৃষ্টি থামার পরে করতে হবে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের ব্যবহার। হ্যাঁ বন্ধুরা, এই টানা বৃষ্টি হয়ে গেলে আমাদের সব গাছগুলোকে ফাঙ্গিসাইড স্প্রে করব। যখন বৃষ্টি বিরতির দিনটা আসবে সেই দিনটার দিকে তাকিয়ে আমাদের কিন্তু এই ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে এবং অবশ্যই টবের মিডিয়াতে দিতে হবে। কোন কোন গাছগুলো বিশেষভাবে দেওয়া দরকার ফাঙ্গিসাইড, সবার প্রথমেই আসবো অ্যাডেনিয়াম বা মরুগোলাপ যাদের আছে সেই অ্যাডেনিয়াম গাছগুলোকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং টবের মিডিয়ায় দিতে হবে। এছাড়া আপনাদেরকে দিতে হবে ফাঙ্গিসাইড গোলাপ গাছে, অ্যাডেনিয়াম গাছে দিতে হবে মিডিয়াতে, অ্যাডেনিয়াম গাছে স্প্রে করবেন পাতায় কুঁড়িগুলোকে বাদ দিয়ে। আর অবশ্যই যেটা বললাম যে বলছিলাম যে গোলাপ গাছে কিন্তু আপনাদের স্প্রে করতে হবে এবং টবের মিডিয়াতেও দিতে হবে। এবং যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন খেয়াল করবেন যে তার মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন কিনা সেই ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক। তার কারণটা হচ্ছে যে সিস্টেমিক যেটা গাছের ভিতরে গিয়ে ফাঙ্গাসকে দমন করবে বা ছত্রাককে দমন করবে, আর যেটা কন্ট্যাক্ট, অর্থাৎ যেটা টাচ, জাস্ট টাচেতেই ধ্বংস হবে, অর্থাৎ বাইরে গাছের বাইরের পাতার উপরে কোনো ছত্রাক আক্রমণ করলে সেটাকে দমন করবে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এবং সিস্টেমিক যেটা গাছের ভিতর থেকে ফাঙ্গাসকে বা ছত্রাককে দমন করতে সাহায্য করবে। এই ধরনের উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড কিন্তু বাজারে প্রচুর আছে। আমি স্যাফ ফাঙ্গিসাইড ইউজ করি, আপনারাও চাইলে করতে পারেন। স্যাফ কিন্তু খুব ভীষণ ভালো কাজ করে এই সমস্ত ক্ষেত্রে। আর এছাড়াও রিডোমিল গোল্ড আছে তা বা টাটা ব্লাইটক্স আছে, এই রকম প্রচুর কিন্তু সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক বাজারে পাওয়া যায়। আপনারা অফলাইন হোক অনলাইন হোক যেভাবেই হোক আপনারা সেটা সংগ্রহ করে নেবেন। যাদের নেই আর যাদের আছে তারা তো জানেনই। মোটামুটি ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রামের মতন নিয়ে ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়ে স্প্রে করবেন পাতায়, এবং অবশ্যই টবের মিডিয়াতে দিয়ে দেবেন এটা বৃষ্টি থামার পরে। আমি কিন্তু বারবার বলছি যে এই পরিচর্যাটা করলে আপনার গাছ, একটা গাছেরও কোনো সমস্যা থাকবে না এই বর্ষায় টানা বৃষ্টির মধ্যেও। আর অবশ্যই এই ফাঙ্গিসাইডের মধ্যে দুটো গুণ বর্তমান থাকাটা ভীষণ জরুরি, না হলে কিন্তু পরবর্তীকালে গাছ ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে যখন রোদ ওঠে। এছাড়া আপনারা পুনে ভ্যারাইটির জবা গাছ বলুন বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির যে জবা গাছগুলো, দেশি জবা গাছের কথা বলবো না, কারণ দেশি জবা গাছে এই আক্রমণ হয় না, কিন্তু ট্রপিক্যাল জবা গাছ বা পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছে এটা কিন্তু হওয়া মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থেকে থাকে। বা জারবেরা গাছ যাদের আছে জারবেরা গাছে করবেন, লেবু গাছ টবে যাদের আছে লেবু গাছ করছেন তারাও করবেন। এই গাছগুলোর কিন্তু ডাইব্যাক হওয়ার প্রবণতা অনেক অনেক বেশি। অর্কিড যাদের আছে, যাদের ভিজছে অর্কিডগুলো বৃষ্টিতে, এই অর্কিড প্ল্যান্টের উপরেও আপনারা কিন্তু এই কেয়ারটা একদম মানে করতেই পারেন, ভীষণ ভালো কাজ হবে এই ফাঙ্গিসাইডটা স্প্রে করলে। এছাড়াও পোকামাকড়ের আক্রমণ একটা দেখা দেবে আবার, তার কারণটা পোকামাকড় আসবে এই বর্ষার বৃষ্টির সাথে সাথে কচি কচি পাতাগুলো খাবে এবং তাদের বংশবিস্তার করবে, ডিম পাড়বে পাতার পিছনে। তো সেই ক্ষেত্রে আমি বলবো কয়েকটা কীটনাশক আপনাদের কাছে রাখুন, এর মধ্যে যে কটা দেখাচ্ছি এবং যেগুলো কিছু নাম বলে দেব তার মধ্যে এইটা রাখতে পারেন, ভীষণ ভালো কাজ হয়। কাকা কীটনাশক বাজারে খুব সহজলভ্য, মানে সহজেই পেয়ে যাওয়া যায় অফলাইনে, মানে দোকানের মধ্যে যাদের কাছে পাবেন না সারের দোকানে তারা অনলাইনেও পেয়ে যাবেন। এই কাকা কিন্তু খুব ভালো কাজ করে, যেমন মাকড় নাশক হিসাবে এর জবাব মানে নেই বললেই চলে, মানে দারুণ কাজ হয় এই মাকড় নাশক হিসাবে, অতুলনীয়। আর গাছের পাতা যেগুলো কুঁকড়ে যাচ্ছে, দেখবেন গোলাপ গাছ, জবা গাছ বা লঙ্কা গাছ ইত্যাদি গাছের যখন পাতাগুলো কুঁকড়ে কুঁকড়ে যায় তখন কিন্তু এই কাকা কীটনাশক যদি দুবার প্রয়োগ করেন এক লিটার জলে দেড় এম এল নিয়ে, তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর একটা স্টিকার ইউজ করবেন এই যে কোনো ফাঙ্গিসাইড বলুন বা পেস্টিসাইড বলুন, যেটাই আপনারা ইউজ করুন না কেন তার সাথে একটা স্টিকার ব্যবহার করবেন। স্টিকারটা এক লিটার জলের মধ্যে তিন থেকে চার ফোঁটা ফেলে দিলেই হবে। এটা কিন্তু পাতায় আটকে রাখতে সাহায্য করবে করে এই স্টিকার। তো এরপরে যেটা দেখাচ্ছি, দেখছেন সুপার সোনাটা, এটাও কিন্তু খুব ভালো কাজ করে যে কোনো পোকামাকড়ের ক্ষেত্রে, যে কোনো পোকামাকড়ের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ ভালো কাজ হয়। এবং এই কাকা বলুন বা সুপার সোনাটা বলুন সম্পূর্ণরূপে অর্গ্যানিক, অতএব আপনারা কিন্তু এটাকে মানে যে সমস্ত গাছের শখ করে আমরা বাড়িতে রেখেছি, সবজি গাছ হোক বা ফল গাছ হোক, তাতেও আমরা দিতে পারবো বা তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা থাকবে না, যেহেতু একেবারে জৈব পদ্ধতিতে তৈরি এই কীটনাশক। তো এই সুপার সোনাটা কাকা, এর মধ্যে অনুখাদ্যও থাকে, সে ব্যাপারে আমার প্রয়োজন নেই, বলছি না, আমি সেদিকে যাচ্ছি না। আমি পোকামাকড়ের আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য এই সুপার সোনাটাও কিন্তু মারাত্মক কাজ করে। এক লিটার জলে এক এম এল দিয়ে দেবেন, বা এক এম এল যাদের বুঝতে অসুবিধা হবে আমি বলে দিই, কুড়ি ফোঁটা, কুড়িটা ড্রপ ড্রপারে করে তুলবেন, কুড়ি ড্রপ এক লিটার জলের মধ্যে ফেলবেন, ফেলে দিলেই হবে। এরপরে যেটা বলবো, এই বৃষ্টি থামবে, থামার পরে কিন্তু অনেকের গাছে মাকড়ের আক্রমণ দেখা দেয়, একটা জালের মতন বানায়, তার তলায় তলায় থাকে মাকড়, লাল মাকড় হতে পারে বা হলুদ রঙের এক ধরনের মাকড় হয়। এই ওমাইট কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এটাও এক লিটার জলে এক এম এল থেকে দেড় এম এল পর্যন্ত আপনারা নিয়ে কিন্তু দিতে পারেন। আর যদি আপনারা ভেবে থাকেন যে গাছ বৃষ্টি থামলো, থামার পরে যে পলাশ কেয়ারগুলো বলছে এগুলো দেখলাম কিন্তু গাছে তো কই পোকা লাগেনি, তাহলে আমি করব না। দেখুন পোকাগুলোর আক মানে আকৃতি কিন্তু ভীষণ সূক্ষ্ম হয়, ছোট হয়, যখন গাছ কিন্তু আক্রান্ত হয়ে যায় তারপরে আমাদের নজরে পড়ে। তো আমি সেই জন্য বলবো বৃষ্টি থামার পরে পরেই যে কোনো কীটনাশক, যে তিনটে দেখালাম, কাকা, সুপার সোনাটা, ওমাইট, এই তিনটে যে দেখাচ্ছি এর মধ্যে যে কোনো একটা কীটনাশক আপনাদের কাছে যদি দুটো থাকে অল্টার করে দেবেন, দুদিনের ব্যবধানে স্প্রে করতে হবে। আর যাদের কাছে নেই তারা একটা কিনুন, কিনে নিয়ে কিন্তু আপনারা এইভাবে অল্টারনেট করে আপনারা দিতে পারেন এবং দুদিনের ব্যবধানে স্প্রে করে দিন, একটা গাছও পোকা লাগবে না। আর যেভাবে ফাঙ্গিসাইড স্প্রে করতে বললাম এবং দিতে বললাম সেটাও কিন্তু দুই দিন বা তিন দিনের ব্যবধানে আপনারা করতে পারেন, খুব ভালো কাজ হবে, একটা গাছেও কিন্তু ফাঙ্গাস লাগবে না বন্ধুরা। এইভাবে যদি আপনারা কেয়ার করতে থাকেন বৃষ্টি থামার পরে। অতএব বর্ষাকে আর ভয় নয়, একদম সুন্দরভাবে যে কেয়ারগুলো বলে দিলাম স্টেপ বাই স্টেপ পরপর যদি করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের গাছগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, একদমই পোকামাকড় দ্বারা আক্রান্ত হবে না। এছাড়াও আপনারা ইউজ করতে পারেন কয়েকটা কীটনাশকের নাম আমি বলে দিচ্ছি, টাটা টাফগার বা ডাইমেথয়েড থার্টি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, রোগার, রোগার প্লাস ইত্যাদি যে কোনো একটা হতে পারে। ইমিডাক্লোরোপিড আপনারা ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের কাছে সহজলভ্য মনে হবে সেটাই আপনারা নিয়ে আসুন। বৃষ্টি যে বিরতির হবে সেই সময় কিন্তু আমাদের এই ফাঙ্গিসাইড, তার পরের দিন পেস্টিসাইড ইউজ করবেন, একসাথে দুটো মিশিয়ে করবেন না।
আলাদা আলাদাভাবে করবেন, সেটাই হবে ভালো। তো এইভাবে কেয়ার করুন, আশা করি কোনো আর সমস্যা থাকবে না। এইভাবে কেয়ার করুন, বাগান আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগ পোকা মুক্ত থাকবে, ফাঙ্গাস লাগবে না আপনার গাছে এইভাবে যদি কেয়ার করেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন, ভালো লাগলো। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে সবার মাঝে শেয়ার করার অনুরোধ রইল, যাতে সবাই সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন, অনুপ্রেরণা পাবো আগামী ভিডিওর জন্য। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।